কি করছিস? কি রান্না করছিস তুই? দেখো বন্ধুরা, আমার ভাইজি খেলা করছে, কত খেলনা নিয়ে বসেছে, রান্নাবাটি রান্না করছে। আর এই যে পিকু আম খাচ্ছে, পিকু বাচ্চা। ইস ছি, আমি খাবো না। তুই কি রান্না করছিস বল?
শাক ভাজা।
ও শাক ভাজা করছে, কেউ খাবে বন্ধুরা? ওই যে তুই কই তোর শাক ভাজা কই দেখা। এ বাবা, ফুল নিয়ে চচ্চড়ি করছে, বলছে শাক ভাজা। আমরা ছোটবেলায় কি খেলা খেলতাম, এখন আমার ভাইজি খেলছে। ছোটবেলার কথা মনে পড়ে। একটা হাম্পু দে। তো দেখো ওরা দুজনে খেলছে, পিকু আরও। আর আমি চলে এসেছি বিকেলবেলা বাপের বাড়ি ঘুরতে। তাই ভাবলাম ওদের সঙ্গে একটা ভিডিও করি ছোট্ট করে। বন্ধুদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো বন্ধুরা, টাটা টাটা করে দে বন্ধুদেরকে। আর দেখো আমাদের এপারটা কি সুন্দর গাছপালা, আমাদের পুকুরটা পুরো ভরে গেছে কচুরি পানাতে, কচুরি পানা ভরে গেছে আমাদের পুকুরটা। এই পুকুরে আগে কত জলে উঠতাম, পুরো কচুরি পানায় ভরে গেছে। ঘাটের কেউ নামে না, সবার টাইম কল এসে গেছে, একটুখানি পরিষ্কার আছে। আমি তো দেখো ঘাটটার কি অবস্থা হয়েছে, কেউ আর নামে না, তো ওইটুকু একটুখানি পরিষ্কার করে রেখে দিয়েছে। তাহলে টাটা বন্ধুরা।